রংপুরে হিন্দু শিক্ষার্থীদের হিজাব পরিধান ও কোরআনের আয়াত মুখস্থ করতে চাপ দেওয়ায় আন্দোলন, প্রধান শিক্ষক বহিষ্কার। রংপুর মহানগরীর কামাল কাসনা দাসপাড়ায় মোসলেম উদ্দিন গার্লস স্কুলে হিন্দু শিক্ষার্থীদের হিজাব পরিধান ও কোরআন পড়তে চাপ সৃষ্টি করায় হিন্দু সম্প্রদায়ের শিক্ষার্থীরা অভিভাবক সহ আন্দোলন শুরু করেছে। ওই স্কুলের ছাত্রীদের দাবি, সকল সনাতনী ছাত্রীদেরকে জোরপূর্বক কোরআনের আয়াত এক সপ্তাহের মধ্যে মুখস্থ করবার জন্য ও হিজাব পরিধানের জন্য চাপ প্রয়োগ করা হয়। এমনকি সেই সঙ্গে স্কুলে কদিন যাবৎ গীতা পাঠ বন্ধ করে দেওয়া হয়। উক্ত কর্মকাণ্ডের প্রতিবাদে প্রধান শিক্ষকের পদত্যাগের জন্য সকল সনাতনী ছাত্রীদের বিক্ষোভ সমাবেশ চলছে। অন্যদিকে আন্দোলনকারীদের প্রতিহত করতে মুসলিম শিক্ষার্থীরাও পাল্টা স্লোগান দিচ্ছে, যার ফলে যে কোনো মুহূর্তে ধর্মীয় দাঙ্গা সংঘটিত হওয়ার সম্ভাবনা দেখা দেওয়ায় আইন শৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থান নিয়েছে। এ ঘটনা তদন্তে অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করার পাশাপাশি প্রধান শিক্ষক ও অভিযুক্ত শিক্ষককে সাময়িক বরখাস্ত এবং দশ দিনের মধ্যে কারণ দর্শানোর জন্য বলা হয়েছে।